বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওর এই আলোচনা পর্বে এখন আমরা পৃষ্ঠা চুয়ান্নর পানি প্রবাহের সার্বজনীনতা এবং আন্তর্জাতিক নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করব। তোমরা কি জানো পৃথিবীর সব সাগর মহাসাগরে একটির সাথে আরেকটি সংযোগ আছে? এটা আমরা জানি, হ্যাঁ। এর উত্তরটি হবে হ্যাঁ, কারণ প্রত্যেক মহাসাগরের সাথে প্রত্যেক মহাসাগরের সংযোগ আছে। আমাদের সাগর মহাসাগর বা সমুদ্র সবগুলো একটির সাথে আরেকটি সংযুক্ত। এই লাইনটি মনে রাখবে। আমাদের হ্যাঁ আমাদের সাগর মহাসাগর বা সমুদ্র সবগুলো একটির সাথে আরেকটি সংযুক্ত। আবার পাহাড়ি ঝর্ণা থেকে সৃষ্ট নদী এক সময়ে সাগরে গিয়ে পড়ে। অর্থাৎ একটি নদী বা সাগর যেখানেই থাকুক না কেন, যে দেশেই এর উৎপত্তি হোক না কেন বা যেখান দিয়েই এটি প্রবাহিত হোক না কেন, আসলে সেগুলো সারা পৃথিবীর সম্পদ। তাহলে সেগুলো সব কি সারা পৃথিবীর সম্পদ, শুধু আমাদের সম্পদ না। আবার শুধু দেখা যাচ্ছে আমেরিকা বা রাশিয়ার সম্পদ না, সারা পৃথিবীর সম্পদ। যদিও বা রাশিয়া, আমেরিকা, চীন এরা বেশি ভোগ দখল করে খায়। এর অর্থ পানি সম্পদ অবশ্যই একটি সার্বজনীন বিষয়। এটি কোনো জাতি, গোষ্ঠী, দেশ বা মহাদেশের সম্পদ নয়, এটি সবার সম্পদ। বিভিন্ন দেশের মাঝে সৃষ্ট রাজনৈতিক রেষারেষি, উন্নয়ন প্রতিযোগিতা, স্বার্থপরতা আচরণ, অসহিষ্ণু অসহিষ্ণু মনোভাবের কারণে পানি সম্পদের এই সার্বজনীনতা অনেক সময়ে মানা হচ্ছে না। তাহলে এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে, তোমাদের কথা বলতে অনেক সুবিধা দেবে। সেটা কি? বিভিন্ন দেশের মধ্যে সৃষ্ট রাজনৈতিক রেষারেষি, উন্নয়ন প্রতিযোগিতা, স্বার্থপর আচরণ, অসহিষ্ণু মনোভাবের কারণে পানি সম্পদের সার্বজনীনতা অনেক সময় মানা হচ্ছে না। তবে জাতিসংঘ আর একটা শয়তান। জাতিসংঘ উনিশশো সাতানব্বই সালে বিভিন্ন দেশের মধ্যে দিয়ে প্রবাহিত নদ নদীগুলোর ক্ষেত্রে পানির বন্টন নিয়ে একটি আন্তর্জাতিক সমঝোতা চুক্তি করে, যদিও চুক্তিটি এখন পর্যন্ত কার্যকর হয়নি। তার মানে ঘটনাটা দেখেছো, এই শয়তান নামক সংঘটা শুধুমাত্র নিয়ম কানুন করে এবং সেই নিয়ম কানুনের একদম উল্টোটা পৃথিবীতে বাস্তবায়ন হয়। অর্থাৎ এরা আরও দেখায় দেয় যে এইগুলো ভোগ দখল করে খাও।
এ কারণে আমি জাতিসংঘ শান্তি সংঘ না বলে বলি অশান্তি সংঘ। প্রিয় শিক্ষার্থীরা, এছাড়াও পানি সম্পদ সংক্রান্ত আন্তর্জাতিক ক্ষেত্রে গৃহীত পদক্ষেপগুলো নিচে বর্ণনা করা হলো। একটা রামসার কনভেনশন কনভেনশন একটা আন্তর্জাতিক নদী কনভেনশন। এটা পরবর্তী ভিডিওয় আলোচনা করা হবে। এই ভিডিওর আলোচনা এতটুকুই। আল্লাহ হাফেজ।